সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা প্রথমে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি যে আমাদের নিয়মিত যে Pather dabi television channel আয়োজিত যে নিয়মিত শো প্রতিচিন্তা, সেটা শুরু করতে টেকনিক্যাল কারণে আমাদের একটু বিলম্ব হয়েছে। তবু আমরা আমাদের এই শোটা আজকে যতটুকু যে মাত্রায় পারি আপনাদের কাছে আমাদের কথা, আমাদের আলোচকবৃন্দের কথা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে আজকে আলোচনায় যে যুক্ত হওয়ার জন্য আমরা যাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, আর বিশিষ্ট লেখক এবং গবেষক আলমগীর হোসেন সুজন, তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন ইতিমধ্যে। আমাদের সাথে আরো যুক্ত আছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে গড়ে ওঠা ছাত্র সংগঠন, পরবর্তীকালে যারা একটা পলিটিক্যাল পার্টি এখানে রান করেছে, সেই ছাত্র সংগঠনের অন্যতম কেন্দ্রীয় নেতা, যিনি সহ সম্পাদকের দায়িত্ব পালন করছেন, নেওয়াজ খান বাপ্পি। তো আমরা প্রথমেই আলোচনা শুরু করে দিব, যেহেতু আমাদের দেরি হয়ে গেছে। আমরা আসলে প্রথমে বাপ্পির কাছ থেকে শুনতে চাইবো। বাপ্পি, আপনি আমাদেরকে একটু বলবেন, এই সময়ে একটা ছাত্র অভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্র রাজনীতি সেটাকে কেমন দেখছেন বা আপনারা কিভাবে ক্যাম্পাসগুলোতে নতুন ভাবে নতুন করে রাজনীতিটাকে গড়ে তোলার চেষ্টা করছেন, একটু অভিজ্ঞতাটা শেয়ার করবেন।
ধন্যবাদ ভাইকে আসলে আমাকে কথা বলতে সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথম বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে বিপ্লবোত্তর যে ছাত্র রাজনীতি, এটা আসলে আমরা যেভাবে দেখছি সেটা হচ্ছে কি, আমরা ধরেন 2018 সালে কোটা সংস্কার আন্দোলন থেকে জন্ম নিয়েছি একটা ছাত্র সংগঠন। তো আমরা কিন্তু ওই সময় থেকে দেখে এসেছি যে আসলে বাংলাদেশের ছাত্র যে রাজনৈতিক অবস্থান, সেটা নৈরাজ্য বলেন, ক্যাম্পাস ভিত্তিক বিশৃঙ্খলা বলেন, তারপরে টাকার বিনিময়ে কমিটি বলেন, এক কথায় ছাত্র রাজনীতিতে যে পেশি শক্তিগুলো ব্যবহার করা হয়, সেই সর্বোচ্চ পেশি শক্তি ব্যবহার করে কিন্তু ক্যাম্পাসগুলোকে রীতিমতো দখল করে রেখেছিল সন্ত্রাসী ছাত্রলীগ বাহিনী। সুতরাং আমরা চেয়েছিলাম যে একটা সুষ্ঠু সুন্দর ধারার রাজনীতি গড়ে উঠুক, ক্যাম্পাসে মেধাভিত্তিক ছাত্র রাজনীতি গড়ে উঠুক। একটা ক্যাম্পাসে ধরেন ছাত্রদের সামাজিক কর্মকাণ্ড বা ছাত্রদের মেধাভিত্তিক যে কাজগুলো, সেগুলো করার জন্য প্রত্যেকটা ছাত্র সংগঠনকে আমি মনে করি এগিয়ে আসা উচিত। এবং এই যে বিপ্লবোত্তর যে ছাত্র রাজনীতি, আমরা এখন বর্তমানে ক্যাম্পাসে বলতে পারেন যে কিছুটা স্বস্তির নিঃশ্বাস এখনকার শিক্ষার্থীরা তারা ফেলতে পারছে, কারণ তারা প্রতিনিয়ত ক্যাম্পাসে যাতায়াত করতে পারছে। তাদের সাথে আসলে হলের কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি এই টাইপের এখনো অব্দি দেখা যাচ্ছে না। কিছু জায়গায় সেটা ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা বলতে পারেন, কিছু জায়গায় এখনো আমরা দেখছি যে না, হয়তো দখলদারিত্বের একটা রাজনীতি প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে। কে বা কারা করছে আমরা সেটা আরো পরে ভালোভাবে বুঝতে পারবো। বাট এই মুহূর্তে যদি কেউ যদি মনে করে যে একটা দল গিয়েছে আর একটা দল আসবে এবং চাঁদাবাজি, সিন্ডিকেট বা ক্যাম্পাসে নৈরাজ্য চলতে থাকবে, তাহলে এটা নিঃসন্দেহে যে কোনো পার্টি থেকে অবশ্যই তারা ভুল করবে। কারণ এটা হচ্ছে ছাত্র জনতার একটা সরকার গঠিত হয়েছে এবং ছাত্র জনতা কিন্তু এই দেশকে আবার পুনরায় এই 2024 সালে স্বাধীন করেছে বলা যেতে পারে। সুতরাং এখানে আবার নব্য যারা দখলদার রয়েছে, নব্য যারা চাঁদাবাজি করছে, যারা টাকার বিনিময়ে কমিটি নিয়ে ক্যাম্পাসে হল বাণিজ্য করতে চাইবে, তাদের সাথে আসলে কোন রকম আমরা কি বলা যায় এটাকে, তাদেরকে আমরা এক কথায় প্রতিহত করব। এবং আমরা একটা নিরাপদ ক্যাম্পাস চাই, যে ক্যাম্পাসে আমরা সবসময় বলি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে একটা মেধাভিত্তিক বাংলাদেশ গঠিত হোক। লাইক যদি আপনারা মনে করেন আমরা বলছি যে না আমরা দেশ ডিজিটাল করবো, আমরা দেশের উন্নয়ন করব, আপনি দেশ ডিজিটাল করবেন অথচ আপনার যদি মেধাভিত্তিক ছাত্র সমাজ গঠন না করতে পারেন, মেধাভিত্তিক দেখা যাচ্ছে ক্যাম্পাস গঠন না করতে পারেন, ছাত্ররা সঠিক নিয়মে পড়ালেখা না করতে পারে, আপনি ডিজিটাল বাংলাদেশ কিভাবে গঠন করবেন? সেখানে তো অবশ্যই যারা চাঁদাবাজি করে, যাদের মামা খালু রয়েছে, হ্যাঁ, তারাই ক্যাম্পাস চায় না। পাশাপাশি আমরা এমন ক্যাম্পাস চাই যে ক্যাম্পাসে প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন চাই, ছাত্র সংসদ নির্বাচন এবং সেই অভিভাবকের মাধ্যমে প্রত্যেকটা ক্যাম্পাস আসবে। ধন্যবাদ।
আমরা প্রিয় দর্শক, আমরা শুনছিলাম যে নেওয়াজ খান বাপ্পি সহ সভাপতি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, তিনি বলছিলেন। আমাদের সাথে আরো যুক্ত আছেন আমাদের Pather dabi টিমের এক অন্যতম সদস্য সন্তু মিত্র। তিনিও প্রাসঙ্গিক আলোচনা রেখে আমাদের অথবা প্রশ্ন করে আমাদের আলোচকদেরকে যে সমসাময়িক বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে দর্শকদের যাতে বুঝতে সুবিধা হয় সেই কাজটা করবেন। তো আমরা বাপ্পির কাছে আরেকটা প্রশ্ন জানতে চাইবো। যেমন ধরুন আপনাদের ছাত্র সংগঠনই তো যে আমরা দেখলাম যে বিভিন্ন সময়ে খুবই তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে, কিন্তু একটা অভ্যুত্থান, যদিও আপনি বিপ্লব বলছেন, কিন্তু আমরা জানি বিপ্লব অভ্যুত্থানের মধ্যে একটা বড় মৌলিক পার্থক্য আছে, যেটা এখানেও ছিল। তো সেই জায়গাগুলো থেকে আপনি এই যে আপনারা ক্যাম্পাসগুলোতে একটা পজিটিভ রাজনীতির রোল প্লে করেছেন, তারপরেও এই অভ্যুত্থান পরবর্তী সময়ে কেন ছাত্র রাজনীতি বন্ধের একটা আলোচনা মানে শোনা যাচ্ছে? আপনি কি বিষয়টা সম্পর্কে অবগত আছেন? থাকলে একটু আমাদেরকে বলবেন।
ধন্যবাদ আবারও সুযোগ করে দেওয়ার জন্য। আসলে ক্যাম্পাস রাজনীতি তখনই মানুষ মনে করে যে বন্ধ করতে হবে, যখন দেখা যায় যে একটা অপরাজনীতির চরম মাত্রায় পৌঁছে যায়। আমরা আমাদের জায়গা থেকে, আপনারা দেখেছেন, আপনি এটা সত্য কথা বলেছেন, 2018 সাল থেকে আমাদের সেই বিপ্লব শুরু হয়েছে, 24-এ এসে অভ্যুত্থান হয়েছে। এবং এই জায়গা, এর ভিতরে যে জায়গাটা, এই সময়টা আমরা পার করেছি, এটা আসলে বলা যায় এক প্রকার ওই সময়টা আমরা বিপ্লব করেছি। পরবর্তী সময়ে ক্যাম্পাসে ছাত্ররা বলছে যে এখন ছাত্র রাজনীতি, অনেক জায়গায় আমরা এটা দেখছি যে ছাত্র রাজনীতি তারা বন্ধের একটা দাবি করছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তাদের মেন্টালিটিও বুঝতে হবে। তাদের মেন্টালিটিটা ছিল এই যে ছাত্রলীগের যদি আমি ধরি যে ছাত্রলীগ আসলে কি করেছে, ধরেন রমজানে চাঁদাবাজি বলেন, রমজানে মদ পান করে, তারপরে নারী নিয়ে ভিডিও, আপত্তিকর ভিডিও, ধর্ষণ, তারপর চাঁদাবাজি, ক্যাম্পাস রক্তাক্ত, এই ভিডিও ভাইরাল, সেই ভিডিও ভাইরাল, আন্দোলনে রয়েছে যৌক্তিক আন্দোলনে, সেই যৌক্তিক আন্দোলনে তারা হামলা করেছে, প্রক্সি দিয়ে পরীক্ষা দিয়ে আরেকজন পাশ করাচ্ছে, তারপরে বিভিন্ন জায়গায় টাকা দিয়ে কমিটি নিয়েছে। কিন্তু আমরা গোলাম রব্বানীর কথাই ধরবো, সেখানে চা খেতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 86,000 কোটি টাকা, এই হাজার না সরি 86 কোটি টাকা সেখানে তারা দাবি করেছিল। তো বিভিন্ন জায়গায় হল নিয়ে, এটা নিয়ে সেটা নিয়ে সংঘর্ষে কিন্তু লিপ্ত হয়েছিল। তো সেই জায়গা থেকে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের মনের ভিতরে এখনো একটা দাগ কেটে রয়েছে, একটা ছাপ রয়েছে, এবং সেই ছাপটা এমন যে না, আমরা ছাত্র রাজনীতি চাই না। আলটিমেটলি আমরা যদি ছাত্র রাজনীতির প্ল্যাটফর্মটাকে শক্ত করতে পারি, আমরা যদি ছাত্র রাজনীতিটাকে পরিচ্ছন্ন রাখতে পারি, তাহলে আমার মনে হয় যে সাধারণ শিক্ষার্থীরাও ছাত্র রাজনীতির এই রাস্তায় চলে আসবে এবং তারা অবশ্যই বলবে না যে ছাত্র রাজনীতি বন্ধ হোক। নিষিদ্ধ তখনই তো বলে, ধরেন আপনি একটা ভালো কাজ করছেন, আপনি নিষিদ্ধ এই কাজটা তখনই বলবেন যখন ওই কাজটা থেকে একটা খারাপ কিছু এসে যাচ্ছে। সুতরাং আমরা চাচ্ছি যে একটা পজিটিভিটি ছড়াতে। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ 2018 থেকে 18 কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে 24 পর্যন্ত আমরা কিন্তু একটা পজিটিভ ধারণা দিয়েছি এবং বাংলাদেশের যতগুলো বড় বড় রাজনৈতিক ছাত্র রাজনৈতিক দল রয়েছে, সংগঠন রয়েছে, তাদের ভিতরে এখন বলতে গেলে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সেই মানে বিগত 6 বছর যাবৎ তারা কিন্তু একদম রাজপথে অনড় ভূমিকা পালন করে আসছে। সেখানে হামলা, মামলা, গুম, মানে গুম, তারপরে বুলেট খাওয়ার মতন বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে কিন্তু আমাদের সাথে ঘটেছে, কিন্তু তারপরে আমরা কিন্তু থেমে যাইনি, কারণ আমরা বুঝতে পেরেছি যে যেখানে ওই যে একটা পুরাতন কথা রয়েছে, যেখানে ফেরাউনের জন্ম হয়েছে সেখানে মুসা নবীর জন্ম হয়েছে। সুতরাং ঠিক একই রকম যে শেখ হাসিনা ফ্যাসিস্ট গভর্নমেন্ট ছিল,